করো ভিডিওটা, তুমি বলো।
ম্যাডাম আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে?
হ্যাঁ, আমি ফোন করছিলাম।
কী নাম আপনার?
আমার নাম মৌসুমী মণ্ডল।
অ্যাড্রেস?
অ্যাড্রেস টঙ্গী বলরামপুর।
ঘাটাল থানা।
হ্যাঁ, ঘাটাল থানা।
আর পাশের গ্রামের নামটা কি বলছিলেন সেদিনে যেখানে সাপ ধরতে আসছিলাম?
সেটা সুদামবাটি।
সুদামবাটি, ওই প্রাথমিক বিদ্যালয়ে আসছিলাম উনি তো নৌকায় করে।
হ্যাঁ হ্যাঁ, আইসিডিএস কেন্দ্রে ধরে। হ্যাঁ, আমি দিয়ে।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ, এটা আমারই বাড়ি।
সাপটি কখন দেখেছেন?
সাপটা তখন 9টা 15-20।
স্যার আপনার নাম?
সৌভিক মণ্ডল।
এত বন্যার জল রাস্তার উপরে উঠছে তো, মোটর সাইকেল ডুবি ডুবি বের করে নিয়ে আসছেন। ধরুন ফোনটা, একজন ফোনটা ধরে ভিডিও করুন তো, আপনি বলুন,
এই কে ধরছে?
ঠিক আছে, আপনি আমি
দু হাতে করে ধরুন।
স্যার আপনি আসছেন মানে অসংখ্য ধন্যবাদ যে এই সময় আপনি।
এখন রাত্রি কটা বাজছে?
এখন রাত্রি 10টা,
11টার।
11টা, পুরো 11টা।
10:30, 11টা বাজে।
11টা। এই 10টার সময়, 10টার পরে একটা সাপ ধরলাম আমাদের ঘাটালে কর্মরত ম্যাডাম অফিসারের বাড়িতে, খাটের নিচে তৃতীয়বার। তার আগে ধরেছি কলাগাছি, আবার এখানকার আসতে হলো। বন্যার জল তো বাড়ছে আপনাদের এখানে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি।
হুম, বাড়ছে।
এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। জায়গাটির নাম কি বললেন?
বলরামপুর,
বলরামপুর, টুঙ্গিঘাট বলরামপুর।
বলরামপুর। দুধের মাল আপনাদের এখান থেকে সামনে না?
টঙ্গিঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নিয়ারেস্ট 2 কিলোমিটার।
একদম একদম।
রাত 11টা বেজে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো একটু সরিয়ে দেন, একটু হেল্প করুন।
যাক, আপনি এসেছেন, ধন্যবাদ। সাপটা দেখা গেছে, আপনি যদি কাইন্ডলি একটু যদি করে দেন এটা খুব ভালো হয়, কারণ ফ্যামিলি বাড়ি তো।
ঠিক আছে, অবশ্যই ধরবো।
স্বামী কর্মসূত্রে বাইরে থাকে।
উনি সার্ভিস করেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে বলরামপুর যুব উন্নয়ন ক্লাবের সম্পাদকও আছে উপস্থিত। আমরা সব ক্লাবেরই ছেলে, আমরা রাতের জন্য আরো শুনেই এসেছি যে এখানে এই ব্যাপার।
আচ্ছা, বাড়িতে এভাবে গোজর রাখবেন না গো, আপনাদের বন্যা এরিয়া।
হ্যাঁ,
এইগুলো সরাতে হবে। ভিতরে ঘর ভিতরে ফাঁকা আছে, এদিকে করবো, এদিকে বেরিয়ে করবো। খুব চালাক চালু মাঝে এইটা সরাতে হবে।
মঙ্গলদা আছে না, ভেতরে ঢুকে
এইগুলোকে সাইডে করে দেন, ধারে ইটকে ভাবে রাখা যাবে না, এক সাজিয়ে রাখুন।
এতক্ষণ
ওই সব দাঁড়া দাঁড়া না, অত ছুটছো কেন?
লাইটটা দেখাও, লাইটটা দেখাও।
লাইট দিয়ে
এই যে তোর দিকেই যাচ্ছে, দাঁড়া দাঁড়া, এই সামনেই আছে,
তোর পায়ে দিয়ে চলে গেছে।
ওই যে ওই যে লাইটটা দে না।
এই তো সামনেই আছে। ছোট তো, এই তো ছোট।
এই যে এই গর্তে ঢুকেছে, এই যে এই গর্তে।
আরে বাবা ধরা, লাইট লাইট লাইট
এই লাইট
তখন তো লাইট ঠেলে বল, বারবার বলছি লাইটটা দে, লাইটটা দে।
সাপটা ধরা হয়ে গেছে,
পালাইনি পালাইনি,
অত তোর
সাপটা ধরা হয়ে গেছে।
এই যে এই যে গর্তে ঢুকে গেছে, ব্যাস ব্যাস সামনে, এই যে
এই যে দেখতে পাচ্ছি আমি এখন সাপটাকে, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এই যে
এগুলো সরো, সরো, এগুলো সরো।
দাঁড়া দাঁড়া দাঁড়া
ওটাকে টান তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
পাগল কথা করে ভয়ে এসু কেন এখানে?
ওরে বাবা,
আবার এখানে ফেলে।
যত যেন এইগুলো
আমাকে একটা খোঁচা ঘুরিয়ে দিলে আমি একটু পরিষ্কার করতাম।
এইসব এইগুলোকে সব নিয়ে
ওটা আমাকে দিন না,
ওটা দিলে হবে না।
সব ঘরে ঢুকে
আবার এখানে ফেলে, এখানে ফেলছো কেন এগুলো?
ওইদিকে ফেল, ওইদিকে ফেল।
ধীরে ধীরে
তোরা এত ভীতু বলে জানতো উনি।
মারবো সবাই। তুই কোথায় যা,
এসছে, আমি তো এখানে দাঁড়িয়ে আছি, কামড়াবে আমাকে।
এই কোনটা, এই যে এই কোনটা, এই কোনটা
সুদীপটা তারাটা এদিকে ঢুকেছে স্যার, ওদিকে যায়নি, এদিকে এদিকে এদিকে।
এই যে সামনে সামনেটা, এই কোনটাতে।
এই যে এই কোনটা, এই যে লাইট মেরেছি ওই কোনটা।
রাখে নাকি এইগুলো?
পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে।
ও না, এইটাই আছে।
একটা ভুলের জন্য বেরিয়ে গেল,
মানে এত ফাঁকা আছে,
একটা ভুলের জন্য বেরিয়ে গেল।
কিছু অসুবিধা নাই সুদীপ,
কথা হচ্ছে
না, ওই ফাঁকাটা মনে হয় হয়নি। ওই ফাঁকাটা এই যে এখানে আছে, এই যে ফাঁকা,
এই তো এইখানে আছে।
যা
আমি তো দেখেছি বারবার। এই যে এই ফাঁকা
লাইটটা দেখা যায়নি তোমার ফটো
পুরো সর্বনাশ করে দিয়েছে।
লাইট তো লাইট দেখানো ছিল, চাপ দিব, লাইট দেখানো ছিল বলছি তোকে।
বারবার বলছে লাইটটা দে, লাইটটা দে, ছুটে যায় আর কি ভাই।
এই দাদা দাদা, অত নিজে তো না, ও কিছু করতে পারবে না ও তো।
আরে তোর লোক প্রথম,
আরে স্যারের হাতে তো ওইটা আছে তো নাকি?
আরে প্রথম সুদীপ যা,
তবে এইটা নতুন, যেটাকে বলছে যে মেরেছে হালকা, সেই এর চোট নাই কোনো,
মানে ছোট এটা,
এটা ছোটটা।
এতে কোনো চোট নাই।
এরকম তাই সরু।
দেড় হাত, দেড় হাত।
হ্যাঁ, এইটা কিন্তু চোট নাই কোনো, দেড় হাতের মতনই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রডটা সুরকে দে, রডটা সুরকে দে, পুরো রডটা কোনটা?
না না, রড ঠিক আছে, রড ঠিক আছে।
বাবুদার জন্যে
সাপটা ধরা হয়ে যেত, তোমাদের আনাড়ি লোক বলে কি ওটা আনাড়ি।
নয়, বাবুদা
না না, দূর থেকে লাইট দেখাবো, কাছে আসবো কেন? লাইটটা দেখালে সাপটা এখানে টিপে ধরে ধরে ধরবে।
আমি বারবার উপরে কেন দাঁড়িয়েছিলাম?
হ্যাঁ, কার জন্য এটা?
এই বাবু পয়সা না ঠিক করবে।
হ্যাঁ,
ও একটু বলেছে নাকি?
তাদের মাথার সাথে বালি সত্য মারা, ওদিকে সরাই বালিগুলোকে, বালির উপর থেকে বালি নামছে। মারা, এই জলে তো বালি জলে ঢাল, এত উঁচু বালি মারা নেমেই বাল থেকে। আগে এই বালিটাকে কাটতে হবে, এখানে বালি জমা হবে।
আবার সাপ যেন না কাটা হয়ে যায়।
বালতি করে জল নিয়ে এসো, জল একটা মগ নিয়ে এসো।
জল দাও, জল দাও, জল দাও।
বালের মারা
বালতি করে জল আর মগ নিয়ে এসো।
এ মগডান মগান মগান,
মগ নিয়ে এসো, মগ।
হ্যাঁ মাগলি আয়। হয় ভিতু চোদা
জল দিলে কি বেরোবে?
কি করতে হবে দেখো না, তোমার মগ একটা
দাঁড়া না, ফেলানি তো দেখ
সব বেরোবে জলে,
কেরোসিন ঢালো।
বলে
জলে গেছেন ঢালতে। হ্যাঁ বুঝে নিয়েছি।
প্ল্যানিং আছে।
আবার ও কথা কম বল, মা চাপড়ি দেবো একবার ভুল কথা বল, বুঝলি তো?
তুই মারা এখানে সবাই ফেলা দাও মগ দে বাল চোদা মারা
বোকা চোদা সিংহাসন ডায়লগ মারছে মারা।
ব্যাস ব্যাস ব্যাস,
ঢালবো,
দাদা দাদা স্যার কি করছে দেখ।
বাবুদাকে কিনকা আনবি নি বলে দিচ্ছি, নাহলে বাড়ি
ও গন্ধ।
মারবো কোদাল নিয়ে সবাইকে মারা।
ঠিক আছে,
ধরা যায় না,
হাতটা কেটে গেল,
বেরিয়ে জানা রে।
সব বেরোবে।
এবার 14 কুড়ি
কেরোসিন তেল ঢালে 14 পুরুষ বেরোবে একদম। দুজন বাড়ি থেকে লাইটটা মেরে রাখতো।
লাইভ হচ্ছে,
শুভকে লাইটটা দে, শুভকে লাইটটা দে।
লাইট বন্ধ করে দে, ওই জলান জলান আরো।
ধরো, জল ধরো, এটা ধরো বাবু, একজন লাইটটা দূর থেকে দেখাবেন তো, এদিকে লক্ষ্য রাখবেন।
হ্যাঁ
এই লাইটটা একজন ধরো,
এই
দে দে
আরো জল আনা বাবা,
লাইটটা ভালো করে ধর।
এ সুরদা,
জল আনা, বড় বড় বালতি করে 2-3 বালতি জল নিয়ে লাইটটা দূর থেকে দেখাবে।
আমার কেউ কাজে না তো।
হ্যাঁ
হুম,
আমি তো উপরে উঠবো কি?
দাও দাও জল দাও জল।
না, এখানে কথা বলো।
কথা বলিস না।
কেরোসিন কোথায় আছে?
আমি
কেরোসিন দিয়ে
একদিক থেকে দে।
হুম।
চুপ কর, শব্দ করা যাবে না, সব ঘুমাচ্ছে।
বেরিয়েছে, সে নিজে বেরিয়ে এরকম করে দু ভাঁজ বেরিয়েছে ভালো মতো। কোথা থেকে চোট নেয়, যে চোটটা দিয়েছো না, ওটা চোট নেয়, সাপটা পুরো চকচকে আছে।
ওই জল তো বাইরের দিকে চলে যাচ্ছে।
না, চোট নেয়, কোনো চোট নেয়।
এই সব চুপ কর।
এটা কি কি নড়ছে, পোকা নাকি?
চুপ করে দাঁড়াও না।
পাগলেরা চুপ করতে বল।
কালকে দিয়ে দিও
ওই সিগারেট ধরাস না, এখানে স্মেল আসবে। পাগলা আছিস নাকি তুমি? ধোয়াচ্ছিস সিগারেট খাস না।
এখানে কথা বলা যাবে না।
ওই সাইডে চলে যায় না তো আসতে।
হয়েছে?
হ্যাঁ
ভিডিও চলছে তো?
হ্যাঁ,
হ্যাঁ গেছে, চলো
সর সর সর, নাম আমি ভিডিও করছি।
ভিডিওটা করবো না।
হ্যাঁ হ্যাঁ, সর বুড়ো, সর বুড়ো, বুড়ো বুড়ো সর।
ভিডিও করছি। দাঁড়া, ভিডিও করবো আমি। তুমি তুলে এসে দাও, তোমার ভিডিও সমেত করবো।
স্যারকে দেখাবো আমি। Thank you বড়দা, আপনি যে আমাদের গ্রামে এসে এরকম একটা বিষধর সাপ ধরেছেন, আমরা খুব উপকৃত হয়েছি।
লাইট বন্ধ করুন, লাইট বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন।
স্যার এদিকে মুখটা একটু দেখান প্লিজ। বিরাট উপকৃত হয়েছি একদম। এটা স্যার সাপটার নামটাকে একটু বলুন।
একটা প্লাস্টিকের জার ছিল, জারটা নিয়ে আসবেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে পদ্মকড়ি, যেটাকে আমরা বাংলায় গেড়ি ভাঙা বলে থাকি। এটা কোবরা সাপ, এরা বিষ উঠতে পারে, খুবই বিষধর, খুবই খুবই বিষধর সাপ।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। মানে
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। দুটো হসপিটালে যে বলি হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে ওরা অ্যান্টিভেনম পুশ করবে।
এদিকে দেখান।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, দুধের বাঁধের পাশে। গ্রামটির নাম হচ্ছে
বলরামপুর ঘাট,
বলরামপুর, বলরামপুর।
হরিরামপুর, বলরামপুর।
বলরামপুর, বলরামপুর।
হুম,
বন্যায় সময় এগুলো দেখা যায়। আপনি এসেছেন সত্যিই দাদা, ধন্যবাদ স্যার।
প্লাস্টিকের জার একটা আছে, সেটা একটু এনে দেন না, জারটা নিয়ে আসুন। বাবু আমার ভিডিওটা
ভিডিও অফ করে দেবো, ধরে রাখুন, ওদিকে যাই।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এদের নিউরোটক্সিন বিষ থাকে। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন 2 কিলো, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 16-18 লিটার জলে গুলে বাড়ির চারধারে ছড়িয়ে দেবেন। হালকা করে দিলে হবে না, সব জায়গাটা যেন পড়ে, বাড়ির আউটসাইডগুলো যেন ভালো পড়ে। সাপটি খুবই বিষধর সাপ। এখন রাত্রি কটা বাজছে ম্যাডাম?
12টা বাজতে যাচ্ছে প্রায়।
ম্যাডাম কটা বাজছে?
11:30।
37 বা 11টা 37।
11টা 37, 11টা 12টার কাছাকাছি।
হুম,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আপনাদের ফোন থেকে একটা সিঙ্গেল ছবি আমাকে তুলে দেন তো ম্যাডাম। আপনাদের থেকে তুলুন, ওই ওধার থেকে তুলুন যেন বাড়িটার সহ আমাকে সহ তুলুন,
হ্যাঁ তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি। হ্যাঁ
ঝুম করে বড় করে তুলুন, বাড়িটা সহ যেন ওঠে।
হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ ওকে।
এই দিবে এটা
সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় 1 ml বিষ, মানে এক সরষে পরিমাণ বিষে। কালচিতি যেটা আপনারা বলেন, সাইলেন্ট কিলার কালার। আমাদের সোনার বাংলা পশ্চিমবঙ্গ, ওই সাপের কামড়ে বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে। ওরা বিছানা ঢুকে যাবে, বিছানে ঢুকে যেয়ে ওরা আস্তে করে কামড়ে দেবে, বুঝতে পারবে না, ওই জন্যই বলছে সাইলেন্ট কিলার।
ওইদিকে দেখান লাস্ট টর্চটা।
আর সবচেয়ে বেশি বিষ হচ্ছে চন্দ্রবড়া। ওরা মাটিতে মিশে যাবে, খড়ে মিশে যাবে, ঘাসে মিশে যাবে।
দিবে যখন।
ও একবার কামড় দিলে 40 ml বিষ ঢালে, 40 ml বিষে মানুষ মারা যায়, 250-300 ml বিষ ঢালে চন্দ্রবড়া। চন্দ্রবড়া কামড়ালে রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, রক্তকে জমাট করে দিবে, আপনার কিডনি ফেল হয়ে যাবে, ফেটে ফেটে রক্ত বেরোবে, প্রচুর জ্বালা করবে।
হুম,
আর দেরি করে হসপিটাল গেলে সেই রুগীটা বাঁচাতে পারবেন না। সাপে কামড়ালে ওঝাগুজের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল যাবেন। হসপিটালে যে বললি হবে, আর সাপে কামড়িয়ে সাপের নাম বলা দরকার নাই, সাপ চেনা দরকার নাই। সাপের একটা ওষুধ হচ্ছে অ্যান্টিভেনম, এটা ঘোড়াকে কামড়া না করিয়ে সিরাম থেকে তৈরি হয়। প্রত্যেকটা বিষের 6টা 8টা 10টা করে ল্যাব ধরে দিবেন, তবে মানুষগুলোকে একটু ঘুরে দিতে পারবে।
সবাইকে তুলে নিন।
ভিডিওটা দেন, ভিডিওটা দেন,
ওই যে আপনার কাছে আছে। Thank you sir আসার জন্য।
মিটে চলবে। হ্যাঁ।
ঢাকনাটা একজন ধরুন, দুঃখ দিয়ে দিন। হ্যাঁ, এখন এখন আমি বলবো, আমি যখন বলবো তখন এখন এখন সরাও, আমি বলবো, ওটা বার করে দেবো। ওকে, মাথাটাকে তুলে দিন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়েছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এই বাড়ি দেখতে পাচ্ছেন, ম্যাডাম ফোন করে, উনি আইসিডিএসি কাজ করে। কিছুদিন আগে নৌকায় করে সে আইসিডিএসি থেকে ওই সাপটা রেস্কিউ করেছিলাম। ম্যাডাম, সেদিনে সাপটা কোথা থেকে রেস্কিউ করেছিলাম? আপনার স্কুলে একটু বেরিয়ে আসুন না। এটা আপনারই বাড়ি তো?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী মণ্ডল।
আচ্ছা, এই স্কুলের নামটা যদি বলুন।
সুদামবাড়ি আইসিডিএস সেন্টার।
ওখান থেকেও সেদিন তো নৌকায় করে যে আমরা সব রাস্তার ড্রাইভার ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার সেন্টার থেকে উদ্ধার করেছে।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে কোনো নোংরা রাখবেন না। বাড়িতে ওই যে 20 ফঞ্চু দেখেছেন আপনার দেয়ালে, সেটা ফাঁকা, সাপটা ধরা হয়েছে, তারা লাইটটা দেখাতে পারলো না, সে ছুটে বেরিয়ে চলে গেল। একটা ধরা হয়েছে, একটা বেরিয়ে গেল, আর দুইটা ধরা গেল। আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
বেলটা কোথায়?